আসসালামু আলাইকুম, welcome to FK English. আপনাদের সাথে প্রতিবারের মতো আছি আমি ফয়সাল খান এবং আমাদের ধারাবাহিক ভিডিও লেসনের আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে I am happy. এই কথাটাকে আপনি আরও ডিফারেন্ট ওয়েতে কিভাবে এক্সপ্রেস করতে পারবেন। আমাদের প্রতিদিনই প্রতি সিচুয়েশনে ভালো লাগলেই আমাদেরকে বলতে হয় যে I am happy বা you are happy. So I am happy না বলে আপনি আর কি কি উপায়ে বলতে পারেন I am happy, আজকে আমরা সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। সো কমন জিনিস I am happy. হ্যাঁ, I am happy না বলে খুবই কমন একটা ফ্রেজাল টার্ম আছে, আপনি চাইলে ব্যবহার করতে পারেন I am over the moon. I am over the moon মানে আমি একেবারে চাঁদের উপরে উঠে গেছি, এত বেশি খুশি, এত বেশি এক্সাইটেড আমি। I am over the moon. So তারপরে আপনি চাইলে বলতে পারেন I am very much pleased. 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 Okay, and number থ্রিতে এটাও আর একটা ফ্রেজাল কনভারসেশন, ফ্রেজাল টার্ম আর কি, that is I am on cloud nine. I am on cloud nine. Cloud nine, cloud nine ব্যবহার করা হয় যখন আমরা অত্যাধিক এক্সাইটমেন্ট বুঝাই, খুব বেশি আনন্দিত এরকম সিচুয়েশন বুঝাই, তখন আমরা ক্লাউড নাইন ব্যবহার করে থাকি। ওকে, নাম্বার ফোরে আপনি চাইলে বলতে পারেন I am so delighted. So না বলে আপনি চাইলে বলতে পারেন I am much delighted. I am so delighted আপনি বলতে পারেন, অথবা I am much delighted. Okay, and number ফাইভে খুব সুন্দর একটা এক্সপ্রেশন, সেটা হচ্ছে my joy knows no bound, মানে আমার যেন আনন্দের আর সীমা নেই, আমার যেন আনন্দের আর সীমা নেই। My joys know no bound, my joys know no bound. And finally number সিক্সে আপনি চাইলে বলতে পারেন I am fully thrilled. I am fully thrilled. I am fully thrilled. Okay, fully না বললে I am quite থ্রিলডও বলতে পারেন আপনি চাইলে, কি আই আপনি চাইলে বলতে পারেন I am quite thrilled. Okay, so this are the five different expression to express that I am happy. So এই I am হ্যাপির পরিবর্তে আপনি চাইলে প্রথমত বলতে পারেন I am over the moon, অর্থাৎ আমি এখন চাঁদের উপরে আসছি, মানে আমি যেন চাঁদের উপরে ভাসছি। এছাড়া আপনি বলতে পারেন I am very much pleased, এটা খুব সুন্দর একটা term. I am on cloud nine, I am on cloud nine, cloud nine. I am so much delighted, I am much delighted, whatever you want to say. আর এটা খুব ফর্মাল একটা এক্সপ্রেশন, ভালো লাগে আমার কাছেও শুনতে। My joy is no bound, my joy is no bound. একটা হচ্ছে KNOW আর একটা হচ্ছে no. So my joy knows no bound. And finally আপনি চাইলে বলতে পারেন I am fully thrilled, I am completely thrilled and I am quite thrilled. So আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিও টিউটোরিয়ালে আমরা অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। ততদিন পর্যন্ত বা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।